ডিয়ার ভিউয়ার্স, Shimul's টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিওর বিষয় এসএসসি 2025 সালের দিনাজপুর বোর্ডের জীববিজ্ঞান প্রশ্নের নৈবিত্তিক অংশ সমাধান। তো আমার কাছে যে প্রশ্নটি আছে এটি হচ্ছে গসেট প্রশ্ন এবং আমরা এখন ক্রমান্বয়ে সমাধান দেখব। 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ 50%। 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ 40 থেকে 50। 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ 2 ও 3। 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ ব্যাকটেরিয়া। 5 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ 1 ও 3। 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ চন্দ্রমল্লিকা ও ভাপিয়া। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ 22 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। 8 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। তার পরবর্তীতে 9 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ বৃতি। 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ 1 ও 2। 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ 1 ও 2। 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। তারপর 14 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ 1 ও 3। পরবর্তীতে 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ মেটাফেজ। 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ 24। 19 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ ঘৃতকুমারী। তারপর 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ 30। 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, দুঃখিত, 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ 2 ও 3। 22 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ নাইট্রোজেন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ ডিম। 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ এবং সর্বশেষ 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ 1956। তো এই ছিল শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিও সম্পূর্ণ আলোচনার বিষয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।